Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। গুড মর্নিং সবাইকে, আরও একবার গুড মর্নিং। কেমন আছো সবাই? পৌষ সংক্রান্তির শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। ঠিক আছে, পিঠাপুলি যদিও এগুলো আমার ভালো লাগে না, যাদের ভালো লাগে তাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, শুনে রাখো। যারা জিডির পরীক্ষা দেবে কালকের ভিডিওটা দেখে নেবে, অনেক কিছু তোমাদের এই ভিডিওতে বলা আছে। এই ভিডিওতে যে সামান্য স্কোরটা তোমাদের দেওয়া আছে, খুব একটা আহামরি বড় স্কোর দেওয়া নেই। যদি এই স্কোরটা করে আসতে পারো তাহলে কিন্তু তোমাদের চাকরি কনফার্ম হয়ে যাবে। ঠিক আছে, এই স্কোরটা ওকে। তো চলো, তোমাদের বেশি কথা না বলে এতদিন যা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স শিখিয়েছি তার একটা রিভিশন হয়ে যাক। রিভিশন প্রত্যেকটা ক্লাসে করা উচিত, কারণ রিভিশন না করলে কিন্তু তোমাদের পড়াগুলো মনে থাকবে না। ঠিক আছে, ওকে। তো যাওয়ার আগে তোমাদের যেমন বলি, তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে, সৈকত স্যার testbook এখানে। আর যারা আমার কাছে প্রিপারেশন করতে চাও তাদের উদ্দেশ্যে বলবো, এক বছরের জন্য বেঙ্গল টাইগার যে ব্যাচটা আছে সেটাকে তোমরা আরামসে পারচেস করতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ্লাই কুপনে ইউজ করো রিজু এবং সেখান থেকে পারচেস করো ওয়ান টু সেভেন ওয়ান। টেস্টবুকের কাছে যত ব্যাচ আছে সবগুলো ব্যাচ এখান থেকে তোমাদের পারচেস হয়ে যাবে এই কোর্সটা নিলেই, মানে কম্বোটা। তো আজকের প্রথম প্রশ্ন আমরা এক্সপ্লেনেশন করবো না, সরাসরি প্রশ্ন যাব। ভারতের প্রথম কাচের সমুদ্র সেতু কোন রাজ্যে উন্মোচন করা হয়েছে বলো? ভারতের যে প্রথম যে কাচের সমুদ্র সেতু কোন রাজ্যে উন্মোচন করা হয়েছে কে বলতে পারবে? কে করেছে, কোথায় হয়েছে, ডিটেলসে সব কিন্তু বলে দিয়েছি এর আগের সপ্তাহে। ঠিক আছে, ক্লাসগুলো কেউ অবহেলা করবে না। এখানে কিন্তু তোমাদের কিন্তু যে কি যেন বলতে গেলাম, তোমাদের ই থাকছে, স্ট্যাটিক জিকে থাকছে। যারা উত্তর করছে তোমাদের মধ্যে তামিলনাড়ু ভারতনাট্যম একদম ঠিকঠাক আছে। Tamil Nadu is the right answer, Tamil Nadu. Okay, Tamil Nadu is the right answer. Next প্রশ্নে যে দেখতে পাচ্ছ সেতুটি বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং কন্যাকুমারী একশো তেত্রিশ ফুট, অনেকবার বলে দিয়েছি এটা তামিলনাড়ুতে অবস্থিত। ওকে, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যানলি এটা উদ্বোধন করেছে। ঠিক আছে, কে উদ্বোধন করেছে সেটাও দেখতে পাচ্ছ। নেক্সট, বিশ্ব ব্লিচ দাবা চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল বলো? Chennai, Paris, New York, Rome. কে বলতে পারবে বলো? এটা কে বলতে পারবে যে বিশ্ব ব্লিচ দাবা চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল, কে বলতে পারবে? তাড়াতাড়ি বলো। আর সবাইকে বলবো যারা দেখছো তারা একটু লাইক করে দিও। যারা উত্তর করেছো নিউ ইয়র্ক, ঠিক আছে, নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। নেক্সট প্রশ্ন, যে সম্প্রতি কে সিআরপিএফ এর মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছে? সিআরপিএফ এর ডিজি অ্যাকচুয়ালি বলতে গেলে, বলো।
সম্প্রতি কে সিআরপিএফ এর মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন? বলো, সিআরপিএফ এর মহাপরিচালক। তো রিভিশন মানে কি, যেগুলো আগের সপ্তাহে করছো সেগুলো একদিনে করিয়ে দেবো, তাহলে সারা জীবন মুখস্থ থেকে যাবে তোমাদের, অত পড়তে হবে না। আমি জানি তোমরা যারা বিটল কুমার বলেছো একদম ঠিকঠাক আছে, ডিটেলসে যাওয়ার দরকার নেই, অত পরিশ্রমটা পরীক্ষার দুদিন আগে করে কোনো লাভ আছে? চলো, সন্তোষ ট্রফির আটাত্তরতম আসরের শিরোপা জিতেছেন কোন দল? সন্তোষ ট্রফি এই খেলাটা তোমাদের এবার আটাত্তরতম হলো, এটা কোন খেলার সাথে যুক্ত? সেটা হচ্ছে ফুটবলের সাথে যুক্ত, ফুটবল। বলো এ যে কে জিতেছে এবং কোন দল পরাজিত হয়েছে এই ক্ষেত্রে? এখানে জিতেছে হচ্ছে পশ্চিমবঙ্গ, আমাদের ওয়েস্ট বেঙ্গল জিতেছে। কোন দল পরাজিত হয়েছে কে বলতে পারবে? গ্রুপ ডি ক্লাসের রুটিনটা এখনো শেয়ার হয়নি, হয়ে যাবে গ্রুপ ডি, বাদ বাকি সবার শেয়ার হয়ে গেছে, আমার একটু দেরি হবে, ঠিক আছে। কে বলতে পারবে এই এখানে কে হেরেছে? এখানে যে পরাজিত হয়েছে, যে দল ওয়ান জিরো গোলে পরাজিত হয়েছে, কত? One zero. যারা বলছো কেরালা একদম ঠিকঠাক আছে, গোলটা করেছে রবি মুর্মু, এটা ভালো করে মাথায় রাখবে, পরীক্ষা দিতেই পারে তার নামটা। কোন খেলোয়াড় দু হাজার পঁচিশ সালের প্রথম সেঞ্চুরি করেছিলেন? ঠিক আছে, কোন খেলোয়াড় যে দু হাজার পঁচিশ সালের যে প্রথম সেঞ্চুরি সেটা কিন্তু করে, এই খেলোয়াড়টা তোমাদের শ্রীলঙ্কার খেলোয়াড়, কোন দলের খেলোয়াড়? শ্রীলঙ্কা। বলো কে বলতে পারবে? হ্যাঁ, বাইশ জন খেলোয়াড়কে দিয়েছে তোমাদের যে পুলিশের চাকরি, ওয়ান স্টার মানে এএসআই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু চাকরি দিয়েছেন। যারা এখানে উত্তর করছে কুশাল পেরেরা একদম ঠিকঠাক আছে, Kusal Perera is the right answer, option D Kusal Perera. Okay, Kusal Perera is the right answer. Jammu কাশ্মীরের Jammu Kashmir and Ladakh through the ages বইটি কে আত্মপ্রকাশ করেছেন বা কে প্রকাশ করেছেন এই বইটি বলো? তাড়াতাড়ি চলছে কারেন্ট অ্যাফেয়ার্সের সেশনটা, যারা যারা এর আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করছিল সব প্রশ্নগুলো পারবে আমি জানি, ঠিক আছে। যারা করছে অমিত শাহ একদম ঠিকঠাক আছে, Amit Shah is the right answer. Okay, Amit Shah, option B is the right answer, Amit Shah. কোন রাজ্য বন সংরক্ষণের জন্য মহাভারত ভাটিকা প্রতিষ্ঠা হয়েছে বলো? মহাভারত ভাটিকা কোন রাজ্যে বলো, কে বলতে পারবে?
মহারাজ্য যে ভাটিকা, মহাভারত ভাটিকা, সরি, বলো কে বলতে পারবে? অপশন বি, যারা বলছে উত্তরাখণ্ড একদম ঠিকঠাক আছে, Uttarakhand is the right answer, very good, Uttarakhand is the right answer. Next প্রশ্ন, যে দু হাজার চব্বিশ সালের জন্য কতজন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন? কতজন কতজন ক্রীড়াবিদকে তোমাদের অর্জুন পুরস্কার এই পুরস্কারটা দেওয়া হবে, কে বলতে পারবে? সবাইকে বলবো একটু তোমরা লাইক করে দিও, যতজন দেখছো কাইন্ডলি বলবো একটু লাইক করে দিও, তোমাদের সাথে সাথে তোমাদের ভাই বোনদেরও এই ক্লাসটা দেখার সুযোগ করে দিও, এটুকুই বলবো। যারা বলেছো থার্টি টু একদম ঠিকঠাক আছে, বত্রিশ জনকে দু হাজার চব্বিশ সালের জন্য অর্জুন পুরস্কার দেওয়া হচ্ছে। পরীক্ষায় কিন্তু আসতেই পারে, খুব গুরুত্বপূর্ণ। বত্রিশ দিন বত্রিশ জন যে দেখতে পাচ্ছ, বত্রিশ জনকে অর্জুন পুরস্কার দেওয়া হচ্ছে ইন টোটাল দু হাজার চব্বিশ সালে, এটা কিন্তু মনে রাখবে। আর এই অর্জুন পুরস্কারটা কে দিয়ে থাকে? রাষ্ট্রপতি দিয়ে থাকবে, ঠিক আছে। সতেরোই জানুয়ারি তোমাদের দেবে, এখনো দেয়নি তবে দেবে। ওকে, নেক্সট, দু হাজার চব্বিশ সালের জন্য কতজন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কার, এটা তো হয়ে গেল, ঠিক আছে। আর কিছু আছে প্রশ্ন, নাহলে এর পরের পার্টে চলে যাবো। সম্প্রতি আরিফ মোহাম্মদ খান কোন রাজ্যের গভর্নর হিসেবে শপথ নিয়েছেন? কে বলতে পারবে? বলে ফেলো তাড়াতাড়ি। আরিফ মোহাম্মদ খান, যারা বলেছো তোমাদের মধ্যে যে বিহার, একদম ঠিকঠাক আছে, Bihar is the right answer. Okay, Bihar. সম্প্রতি কার নেতৃত্বে মূল্য সূচকের ডাব্লিউপিআই ভিত্তি বছর সংশোধনের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে? কে বলতে পারবে বলো? ডাব্লিউপিআই। আর চোদ্দটা লাইক বাকি আছে। যারা উত্তর করেছে তোমাদের রমেশ চাঁদ একদম ঠিকঠাক আছে, Ramesh Chand is the right answer. আর প্রশ্ন নেই এই পার্টে, আমরা চলে যাব নেক্সট পার্ট, ঠিক আছে। চলো, প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি কোন শহরে Central Ayurveda Research Institute C A R I এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে? বলো, এটা বলে ফেলো। প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি কোন শহরে সেন্ট্রাল আয়ুর্বেদ রিসার্চ ইনস্টিটিউট এর ভিত্তি স্থাপন করেছে? কে বলতে পারবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, যতজন দেখছো সবাই উত্তর করার চেষ্টা করো। তোমার বন্ধু করছে, তুমি বসে আছো, তাহলে কি শিখবে? তোমার বন্ধু তোমার থেকে আগেই যাচ্ছে, তুমি বসে থাকছো।
যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে নয়াদিল্লি একদম ঠিকঠাক আছে। নেক্সট প্রশ্ন, Panchayat to parliament two point zero উদ্যোগ কে উদ্বোধন করবেন? Panchayat to parliament two point zero যে উদ্যোগটা আছে সেটা কে উদ্বোধন করবেন বলো? এখনো হাফ সেঞ্চুরি হয়নি, পনেরোটা লাইক বাকি আছে। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে ওম বিড়লা একদমই ঠিকঠাক আছে। Om Birla is the right answer, Om Birla is the right answer. Okay, Om Birla. Next প্রশ্ন, আটত্রিশতম জাতীয় গেমসের মশাল এর নাম কি? থার্টি এইট যে তম জাতীয় গেমসের মশাল এর নাম কি বলো? আটত্রিশতম গেমসের মশাল এর নাম কি? এর নাম হচ্ছে তোমাদের কিন্তু তেজস্বিনী। যারা উত্তর করেছে option D Tejaswini is the right answer. Okay, Tejaswini is the right answer. এখনো বারোটা লাইক বাকি আছে, তেজস্বিনী। নেক্সট প্রশ্ন, যে সম্প্রতি কোন শহরকে বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে ঘোষণা করা হয়েছে? সম্প্রতি কোন শহরকে বিশ্বের সবচেয়ে বলছে দূষিত শহর হিসেবে ঘোষণা করা হয়েছে, কে বলতে পারবে? যারা উত্তর করেছো হানয় একদমই ঠিকঠাক আছে, Hanoi is the right answer, Hanoi is the right answer, option B. আজকে আছে ক্লাস। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি কতজনকে সর্বোচ্চ বেসামরিক পুরস্কারে ভূষিত করছেন, কে বলতে পারবে বলো? দাদা এসএসসির জিকের ক্র্যাশ কোর্সটা কবে হবে? হচ্ছে তো অলরেডি, আজকে হবে, কালকে হয়নি, কালকে ছুটি ছিল, ছিলাম না আমি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি কতজন কতজনকে সর্বোচ্চ বেসামরিক পুরস্কার দিয়েছে? সেটা হচ্ছে তোমাদের উনিশ জন, অপশন ডি উনিশ জনকে তোমাদের এই পুরস্কার দিয়ে ভূষিত করেছেন তিনি, উনিশ জনকে। ওকে, নেক্সট, চলো নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন তোমাদের বলছে সম্প্রতি ভারত ও আমেরিকার ভারতীয় নৌবাহিনীর জন্য কোন প্রযুক্তি সহ যে উৎপাদন সেটা ঘোষণা করেছে, কে বলতে পারবে বলো? ভালো করে করবে, আগের দিন এটাতে কিন্তু তোমরা অনেকে ভুল করেছিলে, আজকে যেন সবার উত্তর ঠিক আছে এটাতে। যারা বলেছে আমেরিকান সোনাবুই সোনাবুই একদমই ঠিকঠাক আছে।
অনূর্ধ্ব সেভেন্টিন জুনিয়র স্কোয়াশ ওপেন দু হাজার পঁচিশের শিরোপা কে জিতেছেন? স্কোয়াশ, বলো এটার উত্তর কি হবে? সবাইকে বলছে একদম ধোঁয়াধার উত্তর দাও, ধোঁয়াধার। এই প্রশ্নের উত্তর তোমাদের যেটা হবে সেটা হচ্ছে তোমাদের হবে কিন্তু আনহাত সিং। কি হবে? Anahat Singh is the right answer. Okay, Anahat Singh is the right answer. চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য ভারতের প্রকৃত জিডিপি বৃদ্ধির এনএসও অনুমান কত? কে বলতে পারবে? এনএসও এর অনুমান কত? চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য ভারতের প্রকৃত জিডিপির বৃদ্ধির এর এনএসও অনুমান কত? যারা উত্তর করছে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, একদমই ঠিকঠাক আছে, six point four percent, six point four percent, option B is the right answer, six point four percent. যারা এতদিন ধরে ক্লাসগুলো করেছো আরামসেই পারছো, কোনো অসুবিধাই নেই সব প্রশ্নের উত্তর। সিগনেচার গ্লোবালের নতুন সিও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সিগনেচার গ্লোবালের নতুন সিও হিসেবে কাকে নিযুক্ত করা হচ্ছে? নীতিশ, সঞ্জীব, রাঘব, রজনীশ। যারা উত্তর করেছো সঞ্জীব কুমার, একদমই ঠিকঠাক আছে, সঞ্জীব কুমার শর্মা, সঞ্জীব কুমার শর্মা। মাইক্রোসফট ভারত এআই এবং ক্লাউড অবকাঠামোতে আগামী দুই বছরে কত বিনিয়োগ করার ঘোষণা করেছে? কত বিনিয়োগ করার ঘোষণা করেছে কে বলতে পারবে? বলো, বলে ফেলো। যারা উত্তর করছে দেখি, যারা উত্তর করেছে তিন বিলিয়ন, একদম ঠিকঠাক আছে, option C three billion Microsoft, তাই না? নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, নেক্সট পার্টে। তোমাদের উদ্দেশ্যে যাওয়ার আগে অবশ্যই বলবো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এই টেলিগ্রাম চ্যানেলে এক নম্বর প্রবেশ করে যাবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের সাথে পেইড ব্যাচে যুক্ত হওনি তাদের উদ্দেশ্যে বলবো, টেস্টবুকের কাছে এসএসসি, পিএসসি, রেল, পুলিশ, গ্রাম পঞ্চায়েত, স্টেট, সেন্ট্রাল সমস্ত পরীক্ষার একদমই একটা তোমাদের কি বলবো একটা ওয়ান্ডারফুল একটা তোমাদের কি বলবো বেঙ্গল টাইগার একটা কম্বো ব্যাচ রয়েছে, যেটা বারো মাসের জন্য previous year question practice set, একটা কোর্সেই সমস্ত কিছু, বারোশো একাত্তর টাকা। ভিডিও ডেসক্রিপশন বক্সে বেঙ্গল টাইগার বলে আছে, এন্টার কুপন কোডে রিজু তোমাকে ইউজ করতে হবে, বারোশো একাত্তর টাকায় পেয়ে যাবে এই কোর্সটা। আমি আবারও বলছি, ঠিক আছে, এখানে পিএসসি থেকে শুরু করে এ টু জেড করতে পারবে। এই কোর্সটা কিনে নিলেই তোমাদের একবারই তোমাদের সিলেকশন পাক্কা, ঠিক আছে, এটাও বলে দিয়ে যাচ্ছি।
নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। আঠারোতম প্রবাসী ভারতীয় দিবস কোন শহরকে মানে কোন শহরে আয়োজিত হচ্ছে? এটা নয় জানুয়ারি হয়ে থাকে তোমাদের। আঠারোতম প্রবাসী ভারতীয় দিবস কোন শহরে আয়োজিত হচ্ছে কে বলতে পারবে বলো? এই দুদিনের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হয়নি সেগুলো কালকে আমরা তোমাদের করাবো স্ট্যাটিক জিকে সহকারে। কোনো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসই তোমরা মিস করবে না। তোমরা যদি ভাবো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস মিস করে দেবো তাহলে কিন্তু অবহেলা করো না, কারেন্ট অ্যাফেয়ার্সকে অবহেলা করো না। পরীক্ষায় আমাদের কাছ থেকে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকবার কমন আসছে সেটাও তোমরা দেখে নিচ্ছ, তো অবহেলা করবে না, একটু একটু ধীরে ধীরে করে পড়তে থাকো। বেশিক্ষণ তো হয় না, পনেরো কুড়ি মিনিট দেখে নাও একটু টাইম দিয়ে কি আছে। যারা উত্তর করেছে ভুবনেশ্বর একদম ঠিকঠাক আছে, Bhubaneswar is the right answer, Bhubaneswar, okay, Bhubaneswar is the right answer. Next প্রশ্ন যে জন ড্রামানি মাহামা সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ জানিয়েছেন বলো? জন ড্রামানি মাহামা সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন? কেনিয়া, আর্জেন্টিনা, ঘানা, দক্ষিণ আফ্রিকা। যারা উত্তর করেছো Ghana, Ghana is the right answer, Ghana, okay, ঘান ঘান ঘানা, তাই তো? নেক্সট প্রশ্ন বলছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে নতুন রাজস্ব সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অর্থ মন্ত্রণালয়ের অধীনে, অর্থ মন্ত্রণালয় এটা কত ধারার আওতায় পড়ে কে বলতে পারবে? আর্টিকেল কত, কত ধারার আওতায় আসে কে বলতে পারবে? দেখি তোমরা কে বলতে পারবে অর্থ মন্ত্রণালয় সম্পর্কে কত ধারা। লাইক যারা করনি অবশ্যই করে দিও। অর্থ মন্ত্রণালয়ের অধীনে নতুন রাজস্ব সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? যারা বলেছ যে দুশো আশি, তাই তো ধারাটা, আর্টিকেলটা একদমই ঠিকঠাক আছে। যারা বলেছো যে Tuhin Kanta Pandey, Tuhin Kanta Pandey is the right answer. আর যারা ধারা বলছো দুশো আশি ধারা একদমই ঠিকঠাক আছে, দুশো আশি ধারা, ওকে, টু এইট জিরো। বিশ্ব হিন্দি দিবস দু হাজার পঁচিশ এর থিম কি? ঠিক আছে বলো, বিশ্ব হিন্দি দিবস দু হাজার পঁচিশ এর থিম কি বলো? বিশ্ব যে হিন্দি দিবস দু হাজার পঁচিশ এর থিম কি? যারা বলেছ হিন্দি ঐক্য এবং সাংস্কৃতিক গর্বের গ্লোবাল ভয়েস একদম ঠিকঠাক আছে, পরীক্ষায় আসতেই পারে, ওকে। আর দশই জানুয়ারি প্রতি প্রতি বছর এই দিনটিকে হিন্দি দিবস হিসেবে পালন করা হয়, দশই জানুয়ারি। কত জানুয়ারি? দশই জানুয়ারি। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অ্যারো ইন্ডিয়া দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হচ্ছে বলো?
এটা কে বলতে পারবে? বলে ফেলো তাড়াতাড়ি। অ্যারো ইন্ডিয়া দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হচ্ছে? সেটা তোমাদের আয়োজিত হচ্ছে ব্যাঙ্গালোর। কোথায়? Bangalore. Option D is the right answer, Bangalore, Bangalore. Next প্রশ্ন, নেক্সট প্রশ্ন আর নেই, এখান থেকেই শেষ তোমাদের। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ঠিক আছে, শুনে রাখো এখানে ভালো করে। যেরকম ব্যাঙ্গালোরকে তোমাদের কি বলা হয়? তোমাদের বলা হয় সিলিকন, সিলিকন কি বলা হয়? Silicon valley. এটা কাকে বলা হয়? ব্যাঙ্গালোরকে বলা হয়ে থাকে, তাই না? এইভাবে তোমাদের মুম্বাইকে আর হায়দ্রাবাদকে আর শ্রীনগরকে, এই তিনটা স্টেট তোমাদের তিনটা দেখতে পাচ্ছ, এই তিনটা জায়গাকে অ্যাকচুয়ালি বলতে গেলে তোমাদের কি বলা হয় সেটা তোমাদের হোমওয়ার্ক থাকছে, সেটা তোমাদের জানাতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আটটা তিরিশ থেকে আরেকটা ক্লাস আছে, ঠিক আছে, আবারও আসবো। যারা সবগুলো ঠিক করেছো অসংখ্য ধন্যবাদ, শিখে গেছো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you guys, bye.